আজকের আকাশটা দেখুন, একদমই রোদ নাই। এখন প্রায় বারোটারও বেশি বাজে, কিন্তু এখন পর্যন্ত রোদের দেখা নাই। একদিন রোদ না হয়ে কি জনজীবন বিপর্যয় হয়ে পড়েছে। তো যাই হোক, তবুও আলহামদুলিল্লাহ। তো এই দিকটাতে আমার আম্মু রান্না বান্না করছে, চলুন দেখি কি রান্না করলো আজকে। এদিকটাতে দেখছি আমার আম্মু বেলে মাছ রান্না করতেছে, প্রায় শেষের দিকে বেলে মাছ। আর এটা হচ্ছে ছোলা রান্না করছে, ছোলা রান্না। আর সবজিটা রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। এই যে বেলে মাছ মাখিয়ে রান্না করছে। অবশ্যই এই ছোট মাছগুলা মাখিয়ে রান্না করলে বেশি মজা লাগে। আর এদিকে সবাই রাস্তায় খেলাধুলা করতেছে। এটা আমার ছোট চাচার বাড়ি, এটা আমার দাদির বাড়ি, মানে এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন এইটা, এটা হচ্ছে আমার ছোট চাচার বাড়ি। আর এই যে আমার সেই মেহেদি গাছ, পাতা সব শেষই হয়ে গেছে প্রায়। আমি বাসায় আসলে সর্বপ্রথম আগে মেহেদি নিই চুলে, হাতে। তো যাই হোক, মেহেদিটাও প্রায় শেষের দিকে হয়ে গেছে, আবার নতুন পাতা গজাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছি হালকা হালকা একটু একটু রোদের দেখা, আলহামদুলিল্লাহ। শীতের দিন একটু গোসল করলে, রোদে বসলে কিন্তু খুব ভালো লাগে। এবার আসুন দেখাই আমাদের গাছের আমের মুকুলের কি অবস্থা। তো যাই হোক, ফাইনালি মুকুল এসে গেছে। আমাদের কিন্তু একটু লাস্টে মুকুল আসে, আর আমগুলা খুবই মিষ্টি, ভীষণ মিষ্টি। তো এই তো আলহামদুলিল্লাহ মুকুল চলে এসেছে। আম কিন্তু খেতে সব থেকে বেশি ভালো লাগে আমার, যে কোনো ফলের মধ্যে আম সব থেকে বেশি প্রিয়। আর এই গাছটাতে মোটামুটি এখনো মুকুল আসে নাই, তবে একটা ডালে মুকুল দেখা যাচ্ছে। এই যে একটা ডালে দেখতে পাচ্ছি। আর আমাদের বেশ কয়েকটা ডাব গাছ, তো সবগুলাতেই ভালো এখন নারকেল হয়ে গেছে। এখন যেহেতু আজান পড়ে গেছে, এখন গোসল করব। তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ।